নমস্কার, আমি Sampriti. কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম আমার একটি dailyvlog নিয়ে। কাল রাতে কিছুটা তরকারি বেঁচে গিয়েছিল, সেটাই রেখে দিয়েছিলাম। সকাল সকাল হাজব্যান্ডকে ভাত আর সেই তরকারিটাই গরম করে দিলাম। তাকে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে আমার দিনটা শুরু করব। তো দেখুন, আমার ব্রেকফাস্ট বলতে আজকে শুধু এক গ্লাস জল আর একটি কলা খেয়েই চলে গেছিলাম রান্নাঘরে। আগেই সব তরকারিগুলো কেটে কুটে নিয়ে পরিষ্কার করে রেখেছি। এবার বেটে নিলাম আদা আর কাঁচা লঙ্কা। আর একটা কথা কি বলুন তো, এতদিন বাপের বাড়িতে কাটিয়ে আসার পর শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে একটু টাইমটা তো লাগছিল, সেই জন্য সপ্তাহখানেক আমি একটু ব্রেক নিলাম। ভিডিও তো করে রেখেছিলাম, কিন্তু কিছুই করতে ইচ্ছে করছিল না, তাই এক সপ্তাহ পর বসলাম ভয়েস ওভার দিতে। যাই হোক, আজ রান্না হবে ট্যাংরা মাছের ঝোল মূলো আর আলু দিয়ে। সেই জন্য আমি মাছগুলোকে আগে ভালো করে ভেজে নিয়েছি, আর তারপর কড়াতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তারপর আলুগুলো দিয়ে একটু ভেজে তারপর মূলোগুলোকে অ্যাড করে দিলাম, আর নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্না করতে আগাগোড়াই আমার ভালো লাগে। এই প্রসেসটার মধ্যে দিয়ে গেলে মনে হয় আমার একটা থেরাপি কাজ করে আর মনটা খুব ভালো হয়ে যায়। কিন্তু বিয়ের আগে সেটা তো করতাম শখে, আর এখন তো রোজই করতে হয় একটা রুটিনের মধ্যে, মানে ইচ্ছে না করলেও এখন করতে হয়। তবুও রান্না করতে আমার মন্দ লাগে না। এতদিন বাপের বাড়ি ছিলাম, তাই মা সুন্দর সুন্দর রান্নাগুলো করে দিত, আর আমি থালা নিয়ে বসেছি আর বলেছি আজকের মেনু এই, আজকের মেনু ওই। কিন্তু আজকে থেকে দেখুন আমার একটা দুটো রান্নাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমারও ডিউটি থাকে, আমি রোজ রোজ এত এত রান্না করতে পারি না, আর আমার রান্না করতে একটু টাইমও লাগে। এই জন্য আমি আজকে যেমন ধরুন এই ট্যাংরা মাছের ঝোলটা করেছি, আর খেতে বসার আগে গরম গরম পটল ভেজে নেব, ব্যাস এটাই আমার আজকে মেনু। আর এই ঝোলটা কিন্তু অনেক বেশি করে করব, যাতে রাতে আমার আর কিছু করতে না হয়। মূলো আলু দিয়ে এই ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু ইউটিউব থেকেই আমি রেসিপিটা পেয়েছিলাম, আর খেতে বেশ ভালো হয়। আমি এই নিয়ে 3-4 বার বানিয়েছি, আপনারা চাইলে একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগে না। জিরে আর লঙ্কা গুঁড়োটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি লঙ্কা আর যে আদাটা বেটে রেখেছিলাম সেটা দেবো। আমি প্রত্যেকটা ঝোলে কিন্তু আদা বাটাটা একটু পরেই দিই, আপনারা চাইলে আগেও দিতে পারেন, কিন্তু আদা বাটাটা পরে দিলে ঝোলের একটু সুন্দর গন্ধ হয়। আর মশলা ধোয়া বাটির জল তো অবশ্যই দিতে হবে, এটা না দিলে তো তরকারির টেস্ট বাড়বেই না। এই তো একটু একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব, তারপর কিন্তু ঝোলের জন্য জল দিয়ে দেবো।
তো দেখুন, আমার তরকারিটি কিন্তু কষানো একদমই হয়ে গেছে। এবার আমি কিন্তু ঝোলের জন্য গরম জল দিয়ে দেবো, আর তারপর ঝোলটা একটু ফুটে আসলে মাছগুলোকে ছেড়ে দেবো। প্রথম প্রথম যখন শ্বশুরবাড়ি এসে রান্না করা শুরু করলাম, সে আমি প্রশ্নের ঠেলায় তাদেরকে উত্ত্যক্ত করে দিতাম, কেমন হয়েছে কেমন হয়েছে, আর ভালো বললে সে আমার কি খুশি। এখন সেটা যখন রুটিনে পরিবর্তন হয়ে গেছে, রোজ তো আর জিজ্ঞেস করা হয় না, কিন্তু তারা যখন নিজে থেকে কোনো দিন বলে যে আজকে রান্নাটা ভালো হয়েছে, তখন কিন্তু সেই উৎসাহটা আবার ফিরে আসে। সুতরাং যে বাড়িতে আপনার রান্না করছে তাকে কিন্তু এরকম উৎসাহ দেবেন, আরও ভালো ভালো রান্না করে খাওয়াবে। বলতে বলতে দেখুন আমার রান্না হয়ে গেছে, এদিকে স্নান করেও চলে এসেছি। এবার তাড়াতাড়ি রেডি হতে হবে, না হলে কিন্তু আমার এদিকে অফিসের দেরি হয়ে যাবে। ভাবতে কতটা অবাক লাগে বলুন তো, এই খাওয়ার জন্যই তো মানুষের এত কাজকর্ম, কিন্তু এই খাওয়ার একটু শান্তি করে দুটো খাবো সেটারও কিন্তু টাইম থাকে না। তাড়াতাড়ি স্নান করে নাকে মুখে দুটো গুজে এখন আমাকে দৌড়তে হবে। তো দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু টাইম হয়ে গেছে আর আমি কিন্তু রেডি। বাই।